আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখছেন এই বাচ্চাটা 3 দিন আগে circumcision করা হয়েছিল। এই বাচ্চাটাকে ইমার্জেন্সিভাবে circumcision করা হয়েছিল। তার কারণ হলো এই বাচ্চার প্যারাফিমোসিস ছিল। আপনারা জানেন যে phimosis কি, যদি পেনিসের অগ্রভাগে যে চামড়াটা থাকে, এই চামড়াটার মুখ যদি অত্যধিক টাইট থাকে তবে সেটাকে বলে phimosis. এবং যদি কোনো কারণে টানার কারণে পিছন দিকে আসে এবং সেটা সামনের দিক ফিরে না যায়, ওখানে আটকা থাকে, তখন সেটাকে বলা হয় প্যারাফিমোসিস। প্যারাফিমোসিস হলে কিছু সমস্যা হয়, কারণ ওই টাইট চামড়াটার কারণে পেনিসটা ফুলে ওঠে, সেখানে ব্লাড সাপ্লাই যেতে পারে না, যার কারণে নেক্রোসিস হয়, অর্থাৎ পেনিস পচে যাওয়া শুরু করে। এই বাচ্চাটার ক্ষেত্রে ঠিক এরকমই ঘটনা ঘটছিল। তারপরে তারা আমাদের কাছে আসে, আমরা ইমার্জেন্সিভাবে তাকে circumcision করে দিই। এখন আমরা শুনবো ওনাদের মুখে কিছু কথা। আচ্ছা বলেন তো, ওর কি হয়েছিল ওই দিন?
ই হয়েছে, খুলে গেছিল ওই।
ফুলে গেছিল, জিনিসটা আটকে গেছিল।
হ্যাঁ।
বাবু, তোমার কি ওই সময় ব্যথা ছিল?
কাল রাতে কাম দিছে আর সকালে কয় যে আমারে দেখো কি হয়েছে, রাতে কাম দিছে, আমরা মনে হচ্ছে যে এমনি কেমন কানতেছে, পরে সকালে দেখাইলো সব।
রাতে কান্নাকাটি করছে? আচ্ছা আচ্ছা, এরকম যে অবস্থা হয়েছিল, আপনারা বুঝলেন কিভাবে যে আমাদের এখানে আসলে এইরকম কঠিন অবস্থাও মুসলমানি করা যায়?
এখন ব্যাগ বললে দিল যে ওই ওই জায়গায় যাও গা, গেলে পরে যদি ওষুধপাতি যদি না খেতে তাও করবে না, আর যদি মুসলমান হরা না তখন আমার বাড়ি মেলা অনেকজন জানে তো, হ্যাঁ থেকে শুনে আমার সে
আচ্ছা, আমরা যে মুসলমানি করে দিলাম, এতে কি ওর কোনো সমস্যা হয়েছে?
সমস্যা নাই কে,
বাড়ির যে কোনো অসুবিধা হয়েছে?
বাড়ির যাওয়া নেই অসুবিধা।
আচ্ছা ঠিক আছে, আমাদের সাথে সুন্দর কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনাদেরও ধন্যবাদ সাথে থাকার জন্য।